হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online টেকনিক্সের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি বিদ্যুৎ বিল দিবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনি প্রথমে বিকাশ অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপের মধ্যে প্রবেশ করার পর আপনাকে এ ধরনের একটি ফিচার দেখাবে। এখন আপনি এ জায়গায় পে বিল নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই যে পে বিল অপশনটি আছে এটার উপর একটি ক্লিক করা। আপনি যখন পে বিল অপশনটির উপর ক্লিক করবেন, কিছুটা লোড নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই জায়গায় আপনি বিভিন্ন ধরনের বিল কিন্তু আপনি আপনার বিকাশের মধ্যে দিতে পারবেন। এ জায়গায় অনেকগুলা বিল দেওয়া আছে। যেহেতু আমরা বিদ্যুৎ বিল দিব, তাই এই জায়গায় বিদ্যুৎ যে অপশনটি আছে প্রথম, এটার উপর একটি ক্লিক করব। আপনি যখন বিদ্যুৎ অপশনটির উপর ক্লিক করবেন তখন নিচ দিক দিয়ে বাংলাদেশে যতগুলা বিদ্যুৎ কোম্পানি যতগুলো এলাকায় আছে সবগুলা বিদ্যুৎ কোম্পানি কিন্তু এই জায়গায় শো করবে। এখন আপনি দেখবেন যে আপনি কোন বিদ্যুৎ কোম্পানির অধীনে পড়ছেন। আপনি যেই বিদ্যুৎ কোম্পানির অধীনে পড়ছেন সেই বিদ্যুৎ কোম্পানিটা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। এখন আপনি যদি প্রিপেড হয় প্রিপেড, তারপরে পোস্টপেড থাকলে পোস্টপেড। যেহেতু আমরা প্রিপেড অ্যাকাউন্ট, বর্তমানে প্রিপেড কাট মিটার, তাই আমরা প্রিপেডের উপর ক্লিক করব। আপনি যে বিদ্যুৎ কোম্পানি সেই বিদ্যুৎ কোম্পানির উপর ক্লিক করার পর কিছুটা লোড নিয়ে এ ধরনের একটি পেজ নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি প্রথমে মিটার নাম্বার দিবেন, তারপরে কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার দিবেন। প্রথমে আপনি এ জায়গায় আপনার মিটার নাম্বারটি দিয়ে দিবেন। আপনার যখন মিটার নাম্বারটি উভয়টি দেওয়া শেষ হয়ে যাবে, এখন আপনি নিচ দিক দিয়ে পে বিল এগিয়ে যান নামে একটি অপশন দেখতে পাবেন, এটার উপর একটি ক্লিক করবেন। আপনি যখন পে বিল অপশনটির উপর ক্লিক করবেন তখন আপনাকে কিন্তু আরেকটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনাকে বলছে আপনি কত টাকার পরিমাণ সেটা এই জায়গায় লেখার জন্য। আপনি এই জায়গায় একটি ক্লিক করে কিন্তু টাকাটা আপনি এই জায়গায় বসিয়ে দিতে পারবেন। তাছাড়া তারাও কিন্তু কিছু নিয়ম এই জায়গায় দিয়ে দিয়েছে, সেখান থেকেও কিন্তু আপনি যে কোনো একটা অ্যামাউন্ট টাকা এই জায়গায় দিতে পারেন। আপনার টাকাটি যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি এই জায়গায় তীর অপশনটির উপর একটি ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই তাই আমি এগিয়ে যেতে পারছি না। তারপর তীরটিতে ক্লিক করার পর আপনার যে নামে মিটারটি তার নামটি শো করবে এবং যে মোবাইল নাম্বারটি যোগাযোগের দিয়েছেন সেই নাম্বারটি শো করবে। তারপর আপনি নিচ দিকে ট্যাপ করে ধরে রাখুন অপশনটির উপর ক্লিক করবেন। আপনি যখন ট্যাপ করুন অপশনটির উপর ধরে রাখবেন তখন কিন্তু অটোমেটিক বিকাশ থেকে আপনার মিটারের মধ্যে টাকাটা চলে যাবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।